এই সময় তো নাই, আমি বাজার যাবো, তাড়াতাড়ি বলো তো কি আনতে হবো?
বাবা, আমার জন্য কিন্তু গরুর মাংস নিয়ে আসবা।
তোমাদের গরুর মাংস।
এই
আর তোমার লাগে কি লাগবো?
আমার আপেল, কুমড়া আর ইয়া
আচ্ছা, আপেল কমলা। আচ্ছা, তোমার কি সমস্যা, তোমার কি লাগবো?
বেদানা আর কিছু না।
শোনো, পোলাপানে যা খাবো তা তো বলেই দিল, তাই না? তো ওগুলাই নিয়ে এসো। পোলাপানের খাওয়া তো মানে বাবা মার খাওয়া, ঠিক আছে? তো তুমি তাড়াতাড়ি এসো কিন্তু, রোজা রমজানের দিন দিন সকালে রান্না বান্না করতে হবে, ঠিক আছে?
আরে আমি যাবো আর রোজা রমজানের দিন ইফতার লাগবো না?
ইফতার তো লাগবে, এটা আবার বলা লাগে নাকি?
না, মুড়ি টুড়ি আছে তো। ঠিক আছে, আমি ইফতারি দিয়া আমি আসতেছি, ঠিক আছে? আমার সময় কম, আমি বাজার গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আর
বাবা,
তাড়াতাড়ি এসো।
আচ্ছা,
তুমি না বলছিলে এই মাসে আমার আইফোন কিনা দেবা, আমার এই ফোনটা নষ্ট হয়ে গেছে।
আরে বাবা দিমু দিমু, আইফোন দিমু, আমার বেতনটা হোক পরে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকো, সমস্যা নেই, আইফোনই তো।
আচ্ছা
আরে এ বেটা, খালি তো বেটা মোবাইলে টিপ, আবার কো আঙ্গুর আনবার, আপেল আনবার, খালি মোবাইল ছাড়া আর কিন্তু চলা যায় না।
কি একটু টিপলে কি হয়?
আচ্ছা ঠিক আছে, আমি বাজার গেলাম, ঝগড়া করবো না বাসায়, ঠিক আছে?
আচ্ছা।
থাকো।
আচ্ছা এসো, তোদের না কোচিং আছে, কোচিংটা সাইরা আয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা, যাইতেছি।
আর কোচিংটা সাইরা আয়, রাতে ভালো মন্দ রান্না করবো। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। এই যে মোবাইলটা তুই এখন পড়তে বসো, সামনে পরীক্ষা আছে, বুঝতে পারছো? সারাক্ষণ মোবাইল টিপাটিপি করো না, দাও যাও পড়তে বসো, সামনে পরীক্ষা আছে। সারাক্ষণ মোবাইল একটা মাথার মধ্যে পাইছো, যাও পড়তে বসো। আরে বাপ আজকে আসুক তোমার, তারপরে দেখো বড় ছেলেকে আইফোন দাও, ছোট ছেলে মোবাইল টিপে, মোবাইল টোবাইল লেখাপড়া সব নষ্ট হয়ে গেল।
মা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা মা কও?
মা, অনেক দিন হইছে আমার ভাইটা খালি মুরগি খাওয়ার কথা কইতেছে, তুমি দেখো যে আজকে একটা মুরগি আনতে পারো নাকি। আসলে মা, ও তো ছোট মানুষ, ওর অনেক খাইতে মন চাইছে। আমি নাহলে নিজেরে বুঝাইতে পারি, কিন্তু ও তো আর বোঝে না।
দেখ রে মা, আমরা গরিব মানুষ, খাই ভিক্ষা কইরা কয়টাই বা টাকা পাই, ওই টাকা দিয়া চাইল আনি আর ডাইল আনি, এত কিছু আনা পারি না। তুই যেহেতু কইছস মা, তোর এই ছোট ভাইটার লেগে এত দরদ তোর, আমি জানি। আমি চেষ্টা করবো মা একটা মুরগি আনার জন্য। তুই তোর ভাইটারে দেখে রাখিস, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, আর শোনো, সাবধানে যাইও।
না মা, তুমি আজকে মুরগি আনবা, মুরগি না আনলে আমি আজকে ভাত খাবো না।
মা কি কইছে শুনছই তো, চেষ্টা করো যদি আনতে পারো আইনো, আর দেখি আমি কি করতে পারি।
আচ্ছা মা, তুই কোনো টেনশন করিস না, থাক বাবা, তোর ভাইটারে নিয়ে তো থাক, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা
এই দেখ, তুই এত চিন্তা করিস না, আর সবসময় এত জেদ ধরতে হয় না। তুই জানোস না আমাদের পরিবারে আমার বাবা নাই, মা কত কষ্ট করে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে কিছু টাকা আনে, সেই টাকা দিয়ে আমরা দুই মুঠো ডাল ভাত খাই। তুই সবটা সময় জেদ করস, একটু নিজেরে বোঝা, একটু বুঝ। মারে যেহেতু কইছি, মা কোনো না কোনো একটা ব্যবস্থা করবো।
ভাই, কয়টা টাকা ভিক্ষা দেন না আমারে ইফতারের জন্য, দেন না ভাই, দেন। এমন করেন কে ভাই, দেন, রোজা রমজান মাস, দুইটা মায়া পোলা আছে, দেন ভাই, ইফতারি করা লাগবে।
থেকে যে আসে এইসব ভিখারি কোথাকার। হ্যাঁ ভাই দিতাছি, খারাপ। ভাই মুরগি বানা দিই তাড়াতাড়ি।
দেন না ভাই, দুইটা মায়া পোলা আছে, ইফতারি করা লাগবে।
এই মুরগি কত কেজি?
ভাই 210 করে।
আরে 210 কম কি?
ভাই 210।
কম আছে নাকি?
ভাই কয় কেজি নেবেন?
5 কেজি।
5 কেজি। আচ্ছা 20 টাকা কম দিন।
আরে মানুষের কাছে 180 টাকা, তুমি 200 টাকা চাও কেমনে? আর দরবার করো,
আচ্ছা ভাই একেবারে 90, আর দামাদামি করুন না
কম করতে পারবা?
ভাই, একেবারে 90।
কয়টা টাকা ভিক্ষা দেন না ভাই।
আর তোমরা রমজান ভিক্ষা করে
ভাই দুইটা বাচ্চা আছে, ইফতারের সময় আমার হাতে টাকা নাই।
না, টাকা না দিলে ভাই আমার একটা মুরগি কিনে দেন।
জামাই নাই?
না ভাই, আমার জামাই নাই, আমার জামাই মারা গেছে।
দূর ভাই দিয়েন না আমার দিকে।
তাহলে কেমনে করছে? চাকরি বাকরি করতে পারো না?
আমার কেউ কাম দেয় না, এর লেগে আমি কোনো কাজকর্ম করে খাইতে পারি না, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাই।
কাম দেয় না? কাম তো টাকা নাই। এই 50 টাকা দাও স্যার। আচ্ছা, ভাঙ্গা টাঙ্গা টিয়া নাই বুঝছো, তোমার লয়ে যাও।
ভাই আমার একটা মুরগি কিনে দেন।
শুনেন, এইসব ভিখারি কাজ মাসে কাছে যাওয়া। এই বেটি, তুমি না সারাদিনে কত টাকা ভিক্ষা পাও, ওই টাকাতে মুরগি কিনতে পারো না? আর বড় লোক মানুষ দেখলেই এত টাকা চাইতে মন চায় না, মুরগি চাইতে মন চায়।
আরে ছোট থাক, ভিখারি মানুষ, তোমার লানা মালান থাকলে কি ভিক্ষা করতো? আরে ছোট একটা মুরগি দাও স্যার।
আরে ভাই, আপনি এইসব লোক সম্বন্ধে জানেন না। এই বেটি যান, কাস্টমার খারাপ করেন।
আরে যাও,
আপনি আমার টাকাটা দিলেন, রোজা রমজানের দিন আল্লাহ আপনার বিচার করবো।
আচ্ছা ভাই দিতাছি, আপনি খারাপ। ভাই
গরিব মানুষ আইসা একটা মুরগি দেখা তুমি টাকা মারাটা আসলে খারাপ হয়েছে। যাক,
ভাই 1200 টাকা বিলাইছে, এই কাটে দিমু।
কয় কেজি হয়েছে? কাটাই তো লাগবো,
আচ্ছা
কাইটা লাও।
আমরা লাগবো। আর লাগবো না বলে কেন? আর বলে লাগবো না।
আমার ভাই দুটা বাচ্চা আছে, আর আমার স্বামী নাই, আমি ভিক্ষা করে খাই। ভাই কিছু টাকা দেন না। আমার পোলাটা খুব ভালো, পোলাটা নিয়ে খুব পছন্দ লাগে। আল্লাহ আমার বিচার
আয় তাড়াতাড়ি আয়, তোর মায়ের দেই, মা মুরগি নিয়ে আসলে তোর রান্না করে খাওয়াবো।
না, আমি কিছু করতাম না, আম্মা এত দাম
আরে কথা শুন তো, আয় আমার সাথে আয়।
না।
কেমনটা লাগে আয় তো।
হ্যাঁ? মুরগি?
আইসক্রিম।
হ্যাঁ।
মুরগি আনছো না?
কি ব্যাপার মা, তোমার না কইলাম মুরগি নিয়ে আসতে, মুরগি কই?
মারে, মুরগির টাকা হয় নাই, আর মুরগি আমি কিনতে পারি নাই মা। তোরা কিছু মনে করিস না, আজকে না আনছি মা, অন্য একদিন তোদের আইনা খাওয়া মনে। এ দেখ মা, তোদের জন্য কি আনছি, এ দেখ, নে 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 বাবা, নে বাবা, তুই দেখা।
না, আমি এটা খামু না।
আরে কি পাগলামি শুরু করছস?
মুরগি লাগবো।
আরে এই উঠ কইতেছি।
আমার মুরগি না আনলে আমি উঠবো না।
কেমন না লাগে? তুই কেন বুঝোস না আমরা গরিব মানুষ, আমরা মুরগি পাবো কই?
তুই বুঝা না রে মা,
হ্যাঁ মা, তুমি যেভাবে হোক কালকে কিংবা পরশুদিন একটা মুরগির ব্যবস্থা করো। ওর অনেক দিন ধরে কইতেছে যে একটা মুরগি দিবা, ভাত খাইবো, ওর অনেক খাইতে মন চাইছে।
তুই একটু তোর ছোট ভাইরে বোঝা, তোর বাপ নাই, আমি দেখ ভিক্ষা করে কয় টাকা পাই, আর কি আনবো, মুরগি আনতে পারি না কেন মা, তুই একটু বোঝা তোর বাইরে।
ঠিক আছে আমি বুঝাইতেছি। এই ভালো ভালো কইতেছি, উঠ। আর দেখ তুই একটু বুঝার চেষ্টা কর, মা ভিক্ষা করে, ভিক্ষা করে কয় টাকায় পায় যে তোর জন্য মুরগি কিনে নিয়ে আসবো। ওঠ ভাই আমার, ওঠ।
এই যে বাবা, এই যে মুরগির মাংস অনেক সুন্দর করে রান্না করছি, পেট ভরে খাও, ঠিক আছে? এই যে বড় খোকা, তুমিও খাও।
হ্যাঁ খাও বাবা। আচ্ছা ঠিক আছে।
এই তুমিও খাও না, আমরা সবাই মিলে আজকে খাই।
না না খাও,
সেই মজা, এত মজা কে?
আব্বু সত্যি অনেক মজা হয়েছে।
খাও, মজা হয়েছে খাও। দেখতে না কইছো মুরগি আনবা লাগে, মুরগি আনছি। আচ্ছা খাও, তুমি খাও তো খাও।
লোকটার মুখে দিয়ে খাবার যাচ্ছে না। কারণ কি জানেন? ওই যে মহিলাটা বলেছিল যে ভাই আমার দুটা বাচ্চা অনেক দিন যাবৎ মুরগ খাইতে চাইতেছে, কিন্তু আমি দিতে পারতেছি না। সারাদিন কত রুজি করতে পারি, তা দিয়ে বাজার করব না অন্য কিছু করব, মুরগ কেনার সামর্থ্য আমার নেই। তো আপনি ভিক্ষা না দিয়ে যদি আমাকে একটা মুরগ দিতেন, আমার ছেলে মেয়ে দুটা খেয়ে একটু মনটাকে সান্ত্বনা দিত। ভাই আপনি যদি পারেন আমাকে একটা মুরগ দিন, আল্লাহ আপনার মঙ্গল করবে। কিন্তু ওই লোকটা ওই সময় দিতে পারলো না যে কোনো কারণে, ওই যে দোকানদার ছেলেটার কারণে। যাই হোক, এখন সে অনুভব করতেছে তার বাচ্চারা মুরগ খাচ্ছে, মুরগের মাংস খাচ্ছে, আর ওই যে মহিলাটার ছেলে দুইটা চাইছিল খাবারের জন্য, কিন্তু আমি দিতে পারলাম না, ব্যর্থতা।
আমি এখন কি করব? না, আমি ভাত খাবো না, আমি এখন চলে যাব। এখন ওরা খাচ্ছে আর ওরা খেতে পারবে না, এটা হতে পারে না, আমি খাবো না। আগে ওই বাচ্চা দুইটাকে মুরগ দিয়ে তারপর আমি খাবো।
খাইতে তো হয়।
কত বড় মহৎ মানুষ হলে এই কাজটুকু করতে পারে। আসুন আমরা সবাই মিলে ওই ভাইটার মতো প্রতিজ্ঞা করি যে আর থাকবো না, হাসি খুশিতে সবসময় থাকবো গরিবের সুখে দুঃখে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এই জায়গায় একটা বিধবা মহিলা আছে।
বিধবা মহিলা?
হ্যাঁ, দুইটা বাবু আছে তো।
এই যে ভাই, এই সামনের বাড়ি। কি ব্যাপার আপনি হঠাৎ করে?
আরে এদিনকা বাজারে সকালবেলা দেওয়া হয়েছিল, আমি মুরগি কিনতে গেছি, তো অনেক মনে হয় চাইছি মুরগিটা দিবার চাইছি, ওই স্যার দিতে দিল না, গা ধাক্কা ধরে বার করে দিল। তখন একটা মুরগি লইছি, আমি তো মুরগি নিয়ে গেছি, খাইবার বইছি, খাইবার আর বা তার ঢুকলো না, তাই একটা মুরগি লিয়া আগে তার দিয়ে তুই পরে গিয়ে বাসায় গিয়ে খাম।
আচ্ছা আচ্ছা,
তাহলে একটু বাসাটা
হ্যাঁ ভাই, এই যে এই বাড়ি।
এবারই। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আসি। ভালো আছে রে।
বুঝলাম না, এই বিধবা মহিলার দ্বারা এই ভদ্র পুরুষ আমার তো দেখতে হয়। আমি একটু যাই, দেখতে হইব বিষয়টা।
তাল ভালো ভালো কইতেছি, উঠা পড়।
এমন করিস না রে বাবা, দেখ আমি কত কষ্ট করি ভিক্ষা করি, তখন কি না করি, একটা মুরগি আনতে পারিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে তুমি তোমার বাসা তো আর আমি চিনি না, রাস্তার মধ্যে একজনে পাইলাম, পায়া বাসা চিনাইলো। তা আসলে কি, তুমি মুরগি চাইছিলা আর আমি বাসায় মুরগি লয়ে গেছি, মুরগি ভাগ করছে, খাইবার সময় আমার হঠাৎ করে মনে হয়ে গেল গা। তা আমি ওখানে মনে হচ্ছে এই ভাত তুই আয় বসছি, মানে মুরগিটা আর গেল না পেটে, গেল কি একটা মুরগি তুমি চাইছিলা। আর দোকানদার ছাড়া হচ্ছে আসলে একটা বেদব, তো তোমার গার ধাক্কা ধরে বাইর করে দেওয়া তো খুবই খারাপ লাগছে। আচ্ছা যাই হোক, এই নাও মুরগিটা নিয়ে রান্না বেরিয়া পোলা মানে নিয়ে খাওয়াইবা, ঠিক আছে?
মুরগি দেখেন, এই মুরগির জন্য আমার বাচ্চাটা কত কান্নাকাটি করতেছে। আমার বাচ্চাটারে মুরগির গোস খাওয়ানোর লিগে আমি গেছিলাম ভিক্ষা করার জন্য, আর ওই দোকানে আপনার সাথে দেখা হয়েছে, ওই মুরগি আলা বেড়ায় আমার ধাক্কাটা ফালাই দিছে। আপনি এই মুরগি নিয়ে চলে যান, এই মুরগির আমার দরকার নাই। এই রাস্তাঘাটে ভিক্ষা করি দুইটা টাকার লেগে কত কথা শুনতে হয় আর কত কথা মানুষে বলে। আপনিও তো তাদের মতোই, আজকে মুরগি দিয়ে যাবেন, কালকে কত কথাই আবার শুনাইবেন। না না ভাই, আমার মুরগির দরকার নাই, লাগলে আমি 2 দিন ভিক্ষা করে আমার বাচ্চারে মুরগি না খাওয়ামো। আপনি নিয়ে চলে যান ভাই, আমার মুরগির দরকার নাই। মানুষে বলে আমাদের নাকি বলে এটা ব্যবসা, আমরা নাকি চরিত্রহীন।
আরে শোনো, কিছু কিছু পাজি লোক আছে এই সমাজটা, আসলে কিছু কিছু ভাইরাস, মানে মানুষ আছে খারাপ, তার লাগে একটা লোক 10 জনের একটা লোকের 10টা লোকের খারাপ বানায়। তে তুমি যা ভাবতেছো আসলে আমি তা না, আমি তো দিতে চাইছিলাম, আসলে দোকানদার স্যালাড হইলো একটা বেয়াদব, বুঝছো? তো যাই হোক, তুমি এটা নিয়ে কোনো টেনশন নাই, কেউ কোনো বলবো না। আর আমি তো এই ধরনের না, বুঝছো? আছে সমাজটাই লোক কিছু কিছু পাজি লোকের কোর কারণে এই সমাজটা সমস্যা নাই। আর আমি তো এই ধরনের লোক।
আরে ভাই কি দেখেন লুকায় লুকায়? হ্যাঁ,
আরে ভাই লুকায় না, আসলে একটা করুণ ইতিহাস দেখলাম ভাই। আমি ওই যে মুরগিটা হাতে লোকটা ভদ্রলোক, আমি মনে করছিলাম যে খারাপ লোক, এখন দেখতেছি আসলে লোকটা খুবই ভালো, বুঝছো?
করুণ ইতিহাস মানে? আরে আর ওই মহিলাটা ভিক্ষা করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর এই লোকটা তো আমার দোকানে মুরগি কিনতে গেছিল
ও তাই নাকি? তুমি নাকি মহিলাটাকে তাড়া দিছো ধাক্কা দিয়ে?
ভাই। ভাই হ্যাঁ ভাই, আমার ভুল হয়েছে ভাই।
অন্যায় করছে আসলে।
হ্যাঁ ভাই চলেন
মুরগিটা নিয়ে যা বাক্সা করো, বাক্সা করে পোলাহানটা খাইতে দাও, ঠিক আছে?
দেখি ভাই। আন্টি আমাকে চিনতে পারছেন?
তুমি?
আন্টি আমার ভুল হয়েছে, আমার আপনি ক্ষমা করে দেন। আমি না জানি না বুঝে আপনার কত কথা কইছি, চরিত্রহীন কইছি, এইসবের লেগে আমার ক্ষমা করে দিন। আমি এখন বুঝতে পারলাম।
আসলে
থাক বাবা, তুমি আমার ছেলের মতো। আমার ছেলে হইলে যদি কথা বলতো আমি মাইনে নিতাম। আমি কিছু মনে করি নাই, কারণ আমি তো অসহায়, স্বামী নাই, এজন্য যে যা বলে তাই আমার মাইনা নিতে হয়।
আসলে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে ভাবতে নিজেকে খুব ভালো লাগে। এই যে ভাইটা আছে, এত মহৎ মানুষ, আমি এরকম ভাই দেখি নাই। দেখেন আপনি কিন্তু তাকে বলেন নাই যে আমার বাড়ি কোথায় কি কোথায়, তাও আপনার বাড়িতে একটা মুরগ নিয়ে উনি না খেয়ে আপনার জন্য, আপনার ছেলে কান্না করতেছে বলে আপনি বলেছিলেন, তাই মুরগিটা নিয়ে আসছে। আসলে এরকম মহৎ মানুষের জন্য স্যালুট ভাই। আসলে প্রিয় দর্শক, আমরা একটা কথা না বললি না, আমরা যা অনুভব করি তা বিপরীত অনুভব করি। আসলে আমরা যাটা সামনে দেখি সেটাকেই নিয়ে ব্যস্ত থাকি, আসলে ভিতরে কি হচ্ছে সেটা আমরা অনুভব করি না। আসলে আমরা চোখ দুটো আসলে খারাপ কিছু দেখে, ভালো কিছু দেখে না। এই যে মহিলাটা ভিক্ষা করে কিসের জন্য? তার এই যে দুইটা বাচ্চার জন্য, এই দুইটা বাচ্চার জন্য ভিক্ষা করে। কিন্তু আমরা ভাবি কি, আমরা ভাবি ওই মহিলার ব্যবসায় নাকি এটা। তো আসলে আপনারা যদি ভালো লাগে তাহলে ওদেরকে ভিক্ষা দিবেন, তিরস্কার করবেন না। তিরস্কার করা কিন্তু এটা মোটেও এলাও না। আমাদের ইসলাম ধর্মে আছে যে ভিক্ষুকে ভিক্ষা দাও, তাকে গালমন্দ করো না। তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটির পাশে আপনারা সবসময় থাকবেন, আর ভালো ভালো কিছু গল্প পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হলো। তো চ্যানেলটা তো সবাই দেখতেই আছেন আর জানতেই আছেন যে Mariya media vision. ওকে।